Hello everyone, welcome back. তো আজকে আমরা যাচ্ছি বোলপুর পৌষ মেলায়। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে তারপর আমরা বেরিয়েছিলাম ওই আড়াইটা তিনটে এরকম করে।
আর আমরা সবাই গিয়েছিলাম, দাদা, দুই দিদি, মামি, পুচু, সবাই মিলেই গিয়েছিলাম।
তো মেলাতে ঢুকেই এত ভিড় ছিল যে তখন ফোন বের করে ভিডিও করার সাহসটা আমার হয়নি। তো যেখানে গিয়ে একটু ফাঁকা দেখলাম, তো সেখানে একটু একটু করে ভিডিও করে নিলাম। আর তখন প্রায় অর্ধেক মেলা আমাদের ঘোরা হয়ে গেছে। তো এখানে এসে আমরা দাঁড়িয়েছিলাম, এখানটা বেশ ফাঁকা ছিল আর ভেতরটা খুব ভিড় ছিল। তো এখানটাতে এসে একটু দাঁড়ালাম, একটু ঘুগনি টুগনি খেলাম আমরা।
তারপর আমরা যাচ্ছিলাম হচ্ছে ন্যাশনাল জুট বোর্ডের দিকটাতে। আর সেখানে বাইরেও এরকম ছোট ছোট দোকান বসেছিল, যেখানে জুটের বিভিন্ন ধরনের কাজ নিয়ে ব্যাগ, ওয়াল হ্যাঙ্গিং, আসন, এরকম অনেক ধরনের জিনিস ছিল। আর তার আগে আমি বলি যে এটা হচ্ছে দু হাজার চব্বিশের ভিডিও, মানে আমি দু হাজার চব্বিশে গিয়েছিলাম তখনকার ভিডিও। এখনও তো মেলা স্টার্ট হয়নি বোধহয়, আমার ঠিক জানা নেই। তো এটা আগের বছরের ভিডিও, আর সেটা তখন আপলোড করা হয়নি। আমি করে রেখেছিলাম আপলোড করার জন্য, তো করা হয়নি। তাই এই বছর সেটা আমি এডিট করে আপলোড করছি। মানে এক বছর ধরে ভিডিওটা আমার ফোনে ছিল, স্টোরেজ ফুল করেছিল, তো সেটা আমি এখন আপলোড করছি। আর এদিকটাতে বিভিন্ন ধরনের জুটের কাজ ছিল, আর কি সুন্দর সুন্দর সব কাজ, সব কিছু একদম হাতে তৈরি, দারুণ লাগছিল। আর তখন তো বেশ ভালোই ঠান্ডা ছিল। আর এর ভেতরটাতে যখন ঢুকলাম তখন ভীষণ গরম লাগছিল, মানে ভেতরে ফ্যান চলছিল, বড় বড় স্ট্যান্ড ফ্যান চলছিল, তবুও প্রচণ্ড গরম লাগছিল। আর এদিকে তো এক একটা স্টলে এক এক রকমের জিনিস, ব্যাগ, তারপর অনেক রকমের ইয়াররিংস ছিল, জুয়েলারি, এক মানে অনেক ধরনের স্টল ছিল। তো আমি আমরা সবগুলোই ঘুরলাম। আমি আর দিদি ঢুকেছিলাম এখানে। তো এখানে বিভিন্ন স্টলে বিভিন্ন জিনিস আমরা দেখলাম। তো আর এইটা ছিল অনেকটা বড় এরিয়া নিয়ে, তো এখানে আমরা সবটা দেখলাম ঘুরে ঘুরে।
তো সব স্টল ঘোরার পর আমরা এই স্টলটা থেকে কিছু কানের আর মালা দেখছিলাম, তার মধ্যে কিছু কানের আমরা নিয়েছি। আর তারপর ওখান থেকে বেরিয়ে আমরা আরেকটা এই স্টলে চলে গেছিলাম। এখানে সব ছিল গোপালের জামা কাপড়, সোয়েটার, আর এখানে ছিল বিভিন্ন রকমের গোপাল, মানে ছোট বড় বিভিন্ন রকমের গোপাল ছিল। আর এখানে গোপালের যাবতীয় জিনিস পাওয়া যাচ্ছিল। আর তারপরে আমরা চলে গেলাম হচ্ছে পিঠের স্টলে। আর এটা তো মাস্ট, এখানকার পিঠে তো ট্রাই করতেই হবে। তো এখানে এসে এখানে বিভিন্ন ধরনের পিঠে ছিল, আর তার মধ্যে থেকে আমরা খেয়েছিলাম হচ্ছে পাটিসাপটা আর ভাপা পিঠে। আর পাটিসাপটাটা খেতে খুব দারুণ ছিল, ভাপা পিঠেটাও খুব সুন্দর ছিল। আর এই মেলাতে এসে আমি ভাপা পিঠেটা ফার্স্ট ট্রাই করেছিলাম, তার জন্য আমার খুবই ভালো লেগেছিলো। আর তারপর প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো। তো এখানে তো আমাদের প্রায় পুরো মেলাটা ঘোরা হয়ে গেছিলো, এরপর বেরোবো। তো বেরোনোর পথে আর একটা হস্তশিল্প স্টল দেখলাম, এখানে হ্যান্ডমেড জুয়েলারি ছিল সব। তো এখানেই প্রায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ওইখানকার সব জুয়েলারিগুলো দেখছিলাম। আর সেখান থেকে কিছু জুয়েলারি পছন্দ হওয়াতে সেগুলো নেওয়া হয়েছিল।
তারপর আমরা মেলা থেকে বেরিয়ে গেছিলাম, আর বেরিয়ে এখানে আর একটা দোকান ছিল, মানে মেলার বাইরে একটা দোকান ছিল। ওই দোকানে গিয়ে কিছু কুর্তি টুর্তি কেনা হলো, দিদিরা কিনছিল। তারপর বাড়ি ফেরার পথে আমরা গিয়েছিলাম হচ্ছে মিও মোড়ে। তো এখানে আমি আর পুচু খেয়েছিলাম হচ্ছে চিজ স্যান্ডউইচ, আর এখানে সবার যা যেটা পছন্দ সে সেটা নিয়েছিল। আর আমি আর পুচু নিয়েছিলাম চিজ স্যান্ডউইচ আর একটা করে পেস্ট্রি আমরা বাড়িতে নিয়ে গেছিলাম, বাড়িতে গিয়ে খাবো বলে। আর এই স্যান্ডউইচটা আমার অতটাও ভালো লাগেনি, তবুও খেতে হয়েছিল। আর আজকের ভিডিওটা এই অবধি, আশা করি সবার খুব ভালো লাগলো। এক বছর আগেকার ভিডিও আমি এখন আপলোড করছি। আর আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।